এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to my channel Misti's blog. তো আজকে এখন দেখো, এখন বাজে দুপুর ওই সাড়ে বারোটার মতো বাজে। মাম্মামকে স্নান টান করি আমি রেডি। আমি এখন যাবো একটু বাজারে। মানে বলে না, মানুষের যখন ঘাড়ের পরে চলে আসে তখন সব কিছু মনে পড়ে। তো আমারও তাই হয়েছে। মানে অনেক কিছু কেনার আছে, বিয়ে আজকে মেহেন্দি বান্ধবীর, তো আমার অনেক কিছু কেনার আছে। বর মশাইকে বললাম যে চলো আমাকে এক্ষুনি নিয়ে চলো বাজারে। তো আমি এখন যাচ্ছি বাজারে, কয়েকটা জিনিস কিনতে হবে, তারপরে আবার নিজের মুখেরও অনেক রূপচর্চা করতে হবে, যেগুলো আমি কিচ্ছু করিনি। কাল বাদে পরশুদিন বিয়ে, যাই হোক, তারপরে আবার বোনের বিয়ে দুদিন পর পর, তো গ্যাপ পাবো না, তো ওই জন্য তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে নিচ্ছি। তো চলো, মানে তাড়াতাড়ি করে এখন বাজারে যেতে হবে। বাজার বাড়ির থেকে বাজার থেকে এসে আবার আমাকে মানে নিজেকে রেডি করতে হবে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক, হয় তোমাদের ভালো লাগবে। চলো রেডি হয়ে তো বেরোই। বান্ধবী অলরেডি ফোন করেছে যে তোরা কেন এত লেট করছিস, আয় তাড়াতাড়ি আয়। তো তাড়াতাড়ি তো আসবোই, যখন হয়ে গেছে সেটা তো হবেই। তো চলো,
তাই এর কোথায় সে ঢেকে গেছে। আমার চুড়িদারের এই জায়গাটা একটু ডিজাইন, এর সে এর কোথায় সে ঢেকে গিয়েছে। আমার মা তো জোর মা তো জোর করে চাদর মা তো জোর করে চাদর দিচ্ছিল।
তো এই যে আমরা চলে এসেছি, আমরা সব দল বেঁধে, কন্যা তো ফোন।
আমি বলছি, আমি চাদর নেবো না এমনি। আরে আমি জানতাম না আজকে আসবো। আরে শোন না, আমি জানতাম না তো আজকে আসবো।
আর তোদের তো কাছেই আরো।
মা আমাকে বিকেলে ফোন করেছে, তোমার দুপুরে ফোন করেছে।
ভালো করেছিস।
ফোন করে বলছে কি কি একটা
তো এই যে বান্ধবীর বাড়িতে এসে তো ভীষণ এনজয় করছিলাম, মানে সকলে খুব খুবই আনন্দ করছিল। আর আমার এই যে আমার এই বান্ধবী, ওর নাম মধুরিমা, তো ওর বিয়ে, ওর ও চলে যাবে। ও ওই জন্য বলেছিল যে তোরা কিন্তু সকলে আসবি, আমরা একসঙ্গে অনেক আনন্দ করব। তো সত্যি আনন্দ করেছিলাম, খুব মজা হয়েছিল। তারপরে আমরা সবাই একসঙ্গে খেতে চলে গেছিলাম, কারণ কাকিমা বললো চল তোরা খেয়ে নিবি, আমাদের কিন্তু নটা বেজে গেছিলো। তারপরে বললাম যে চলো তাহলে খেয়ে নিই, মাম্মাম যেহেতু বাড়িতে রয়েছে, মা না থাকলে বাচ্চারা একটুখানি আপসেট থাকে, তাই না? তো কাকিমা আমাদেরকে লুচি আর আলুর দম সার্ভ করে দিচ্ছিল। তো এইগুলো খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ি চলে যাব। এই লুচি আর আলুর দম খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর আর এই মানে নেমন্তন্ন বাড়িতে লুচি আলুর দম খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে, তাই না বলো, নিজেরা রান্না করার থেকে। তো এই যে এখন আমরা বেরিয়ে গেছি, অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি।
বর
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, খাওয়া দাওয়া করা হয়ে গেছে।
খাওয়া দাওয়া করেছি।
তো এখন অনেক করে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো চলো বাড়ি যাই। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এদিকে আমার মাম্মামও রেডি হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে যাব, অনেকটা লেট হয়ে গেছে, আমার সাজতে গুজতে বেশি লেট হয়ে যায়। তো চলো এখন বেরোবো, চলো।
হয়ে যায়।
টেনশনে টেনশনে জানেন তো, টেনশনে সব ভুলে যায়।
সোনা কোথায় যাচ্ছে?
একটা বল ইয়ে কিনে রাখবি ফুল, যাতে
কালকে কিনতে গেছিলাম,
সব সময় তো পাওয়া যায়।
তারপরে এই যে আমরা চলে এসেছিলাম বান্ধবীর জন্য বিয়ের গিফট কিনতে। তো আমরা সব বান্ধবীরাই প্রত্যেকের বিয়েতে এই ডিনার সেট আমরা উপহার দিয়েছি। তো এই বিয়েতেও আমরা মানে আর এই বিয়েতেও আমরা অন্যতা হয়নি। তো প্রত্যেকে এখন তো যাচ্ছি, আমরা বাড়ি চলে এসেছি বিয়ে বাড়িতে। তো চলো এ বাড়ি যাওয়া যাক, খুব এনজয় করা যাক।
মধু মধুর মা হয়ে যাবে কদিন পরে।
আমাদেরও মধুই লেগে যাবে।
স্মাইল করে হাত তুলবে, স্মাইল করে এদিকে ফেস করবে।
এই যে আমাদের ব্রাইড তো ফটোশুটে ব্যস্ত, ওই জন্য আমরা উপরে গিয়ে কাকিমার কাছে গিফটটা দিয়ে আসলাম। তারপরে আমরা নিচে নেমে এসে আমরা আবার সে ব্রাইডের কাছেই গেছিলাম। ব্রাইড যেহেতু ফটোশ্যুটে ব্যস্ত, ওই জন্য বললো যা তোরা ওপরে রেখে আয়, রেখে এসে চল আমরা একটু ফটোশ্যুট করি। তো আমরা চলো এখন ফটোশ্যুট করব, অন্যরা সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো এখন আমরা সবাই নিচে নেমে গিয়ে একটু প্যান্ডেলটা একটু এদিক ওদিক করে দেখছিলাম কেমন কেমন করে প্যান্ডেলটা সাজিয়েছে। সত্যি কথা বলতে প্যান্ডেলটা ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমি একটু এদিক ওদিক একটু ভিডিও করে নিলাম। তো এই যে আমাদের মানে ব্রাইডের এখন তোমার আমি আমাকে এখন শাড়ি পরাতে হবে, আর ওইদিকে সবাই জল সাজতে চলে গেছে।
বউ এখন সেলফি তুলছে।
শেষ বউ ভাতের দিন কোন অ্যাঙ্গেলের ছবি তুলবি আমি দেখবো শুধু। এই পোর্শন এই পোর্শন
এখন ট্রেন্ডিং এ চলছে, কিস করতে বললে।
এই না, ও কোন পোর্শন পোর্শনের ছবি তুলে এইটুখানি গেল এইটুখানি গেল
গেছে, মানে ক্যামেরাম্যান তুলেছে, তবুও একটুখানি নিজে না তুললে হয়। তো তারপরে এই যে ওকে আমি শাড়িটা পরিয়ে দিলাম, দিয়ে এখন ফটোশ্যুট চলছে, তারপরে গায়ে হলুদ হবে। তো আমরা জল সাজতে যাইনি, আমরা বাড়িতেই ছিলাম ওর কাছে। তারপরে এখন হবে তোমার গায়ে হলুদ।
না না রাখতে পারবি না, হাতে ধরে রাখ।
বন্ধ করে দেবো।
আমরা চারজনে বিবাহিত।
সরি, সাত আট জন হয়ে গেছে।
আর কেউ নেই।
ভালো।
এই ধর তো।
ঠিক আছে, হলুদ জলটা
করছিলাম।
স্নান করেছিস?
হ্যাঁ। আর কিছু করতো আমি আমার কাছে ছেড়ে দাও এবার।
হ্যাঁ হ্যাঁ, আর ফটো তুলবে না।
আচ্ছা দাও দাঁড়াও। রিল সুতোটা সাদা, এবারে কোনায় কোনায় যাও সব। একটা সাদা রিল সুতো।
কি হচ্ছে? কিছুই হচ্ছে না।
হ্যাঁ, সাদা সাদা
ব্যাঙের মাথা ভিডিও
ভিডিও হচ্ছে।
এই তো লালটা,
লালটা না সাদা একটা।
লালটা দিয়ে বড় আইবুড়ো লালটা তো গুছিয়ে নিলি তো। লালটা তো লালটা লালটা দিলেও হয়, আমাদের তো লাল হয়। আপাতত যেটা আছে সাদা। এই
এক একজন এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ সেটা
এই শুধু ব্যাগটা নে না, আর কিছু থাকলি দে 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 তো দিয়ে যা।
ওর গায়ে যেন না লাগে। হ্যাঁ, কলার মধ্যে দিয়ে না, কলার ভিতর দিয়ে। হ্যাঁ, নাইলে আবার বের করতে অসুবিধা হবে। হ্যাঁ, ওখান থেকে দাও দাও, ওখান থেকে ঘোরাও ঘোরাও ঘোরাও।
তুমি একটু এগিয়ে যাও।
হ্যাঁ, ঘুরিয়ে দাও। সুতোটা নিয়ে ঘুরিয়ে নিয়ে চলে এসো।
ধর ধর সুতোটা ধর। হ্যাঁ,
কলার ভিতর দিয়ে নিবা, গাছের ভিতর দিয়ে নিবা।
মধু তিনটে বাজতে গেল।
গায়ে লাগাইও না।
আমরা সেজে আসবো কখন?
তুই চুকার আমাদের সাথে কতক্ষণ গিয়ে ঘুমাবো? আমার তো টাইম লাগে না।
আর একবার
এই কখন এসছে? দুটোর সময় এসছে। ও
সবার ভ্যালু আছে বলো।
তুলবো না ফটো আজকে যদি না টাইম দেয়
যারা লাস্টে সব দেখবে না যেটা, সেটারই তাদেরই দাম নেই। এটা বাস্তব।
তিনটেই দাও, আর এখন তিনটেই দাও।
খারাপ লাগলো।
নাও, দাঁড়াও সবাই। হ্যাঁ, সবাই মিলে ওখানে ধরো, ধরে এদিকে সরে এসো।
এটা আমি ধরে রেখেছি, তুই কিছু কর।
কাছাকাছি এসো। আচ্ছা ধরো, এবার পায়ে ছোঁয়াও। হ্যাঁ হ্যাঁ, পায়ে ছোঁয়াও আর কপালে ছোঁয়াও।
এই লাল সুতো দিতে হয় না?
না,
আমাদেরও তো লাল, এবার সাদা।
লাল বাঁধা হয়ে গেছে। আচ্ছা, এবার পাততলা দিয়ে লাগাই দাও। তোমরা ঠিক করে সুতোটা বের করো পা দিয়ে। এবার সমান করো, ওর হাতে বাঁধতে হবে কিন্তু এটা। এইভাবে ইয়ে করো।
একবার একবারই পায়ের নিচে একবারই।
হ্যাঁ, সুতোটা সমান করো, সমান করো।
শেষ শেষ।
তোমার ছেড়ে দাও, আমার।
পুরো ওরকম না, এই দেখো এই চাপাও,
এটা বেসন দেওয়া তো উঠে যাবে ধুলে।
বেসন ধুলে
আমাদের ভিডিও তুলে দে।
ফোন টোন সব রেখে দাও, ভালো করে মাখাবে একদম।
পালিশ করতে হবে।
দাঁড়া, ওই রিচুয়ালটা নিয়মগুলো করে বেরিয়ে যেতে হবে। পারবো না, তাহলে বন্ধ করে দাও এখনই, সব বন্ধ করে দিচ্ছি। এরকম করে রাগাবে না কিন্তু, সকাল থেকে সব চলছে কিন্তু। পিয়ালি দিয়ে এসছে, কি হয়েছে? আধা ঘন্টা বসতে হবে।
এসছে তো এই মাত্র। হয়, আমি সবাই দাঁড়িয়ে রয়েছে।
বিয়ের পরে পিয়ালির ছবিটা দেখো সারা অ্যালবাম জুড়ে।
আচ্ছা, এই হলুদটা একটু বাদে মাখাও, তারা ওই রিচুয়ালগুলো হয়ে যাবে।
না, এখন করবে না।
সব হাতে নাও বন্ধুরা, চালিয়ে শুরু করতে
বন্ধুরা রেডি।
চলো বার্নিশ করে দাও।
পুরো ভরে মাখাবে, তারপরে তোমাদের আরো সুযোগ দেবো জল ফল দিয়ে।
বেসন বেসন ধুলেই উঠে
মনে হচ্ছে আমরা একেবারে কি করতে যাচ্ছি। সবে তিনটে বেসনের মধ্যে হলুদ দেয়, বেসন তো এই কালারই হয় জল দিলে পরে।
আমাদের কমপ্লিট। হ্যাঁ নাও, এবার এইগুলো
এক মাস, এক মাস।
দাঁড়া দাঁড়া, সবাই সবাই হচ্ছে একটু পেছন দিকে চলে যাও, সবাই পেছন দিকে চলে যাও।
তো এই যে আমরা তো গায়ে হলুদ দিয়ে পুরো সারা মুখ হয়ে গেছে, তো এখন ধুলাম সবাই। তো মাথায় সবার চুলে মানে মনে হচ্ছে আমরাই গায়ে হলুদ করেছি। তো ভিডিওগুলো তোমাদের পরে শেয়ার করব, যেহেতু আমিও ছিলাম তো জন্য ভিডিওটা করা হয়নি। যাই হোক, আমার মাম্মাম তো দেখছিল মা কি করছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। সারা মুখে হলুদ লেগে গেছে। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করবো। তো এই যে এখন আমি সাজুগুজু করছি, মাসি আমাকে সাজিয়ে দিচ্ছে। তো এখন আমার চোখটা হয়ে গেছে, মুখ চোখটা হয়ে গেছে, এখনও মেকআপ হয়নি। আর এদিকে আমার চুল বাঁধা হচ্ছে। তো চলো সাজুগুজু করে নিই। তো এই যে আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। মামামকে এখন নিয়ে আসিনি, এখন যেহেতু একটু সন্ধে সন্ধে, ওই জন্য মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য ওকে আর তুলিনি। ও বাড়িতে রয়েছে, ওর পাপার সঙ্গে একটু পরে আসবে। তো আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো তারপরে আমরা এসেই দেখি ব্রাইডটা আবার ফটোশ্যুটে ব্যস্ত। তো এখন আমরা
তাকাও তাকাও।
এখন আমার দায়িত্ব পড়েছে ফুল দিয়ে ছাদনা তলা সাজাবো। চলো তাড়াতাড়ি ফুল দিয়ে ছাদনা তলাটা সাজিয়ে দিই।
তো এই যে বিয়ের যে ছাদনাতলা, তো সেটা সাজানো হয়েছিল না, তো সেটাকেই আমি তাড়াতাড়ি করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। আর কেউ বসতে পারছিল না, কারণ ওনাদের শাড়ি পরে অসুবিধা হচ্ছিলো। তো আমিও তো পারছিলাম না, তবুও দায়িত্ব যখন আমার কাঁধে পড়েছে তখন আমাকে তো করতেই হবে। তো এই যে সাজিয়ে ফেলেছি। ব্রাইডও ফটোশ্যুট এখনও শেষ হয়নি, আমার তো সাজানো হয়ে গেছে। তো চলো আমি এরকম করে সেজেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। বিয়ের মণ্ডপটাও বেশ সুন্দর লাগছিলো দেখতে, মানে হেব্বি করে সাজিয়েছিল বিয়ের মণ্ডপটাও। যাই হোক চলো একটু পরে বিয়ে শুরু হবে, এখনও সব বান্ধবীরা এসে পৌঁছাতে পারেনি। আসলে বান্ধবীর বিয়ে বলে কথা, সবাই এত এত সাজতে শুরু করেছে যে আসতেই লেট করছে সবাই। তো এক এক করে সবাই এসে যাচ্ছে। আর আজকে ব্রাইডকে তো খুব সুন্দর লাগছে দেখতে, আর ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর চলো আমরা আর এক বান্ধবী চলে এসেছে, আমরা সবাই মিলে একটু পকোড়া আর ওইদিকে ফ্রাই মোমো আর তোমার স্টিম মোমো ছিল, তো সেটাই একটু আমরা সবাই একটু টেস্ট করে দেখছিলাম। তো এখন একটুখানি স্ট্যাটারের দিকে মন দিয়েছি। তো চলো মোমোটা খেতেও বেশ সুন্দর ছিল, আর পকোড়ার কথা তো কোনো মানে কোনো বলারই নেই। আর ওইদিকে একটু ফুচকা ছিল, তো আমি ফুচকাটা এই বিয়েবাড়িতে একটু অ্যাভয়েড করেছিলাম। তার মধ্যেই দেখো আমার বান্ধবীর বরও চলে এসছে, আর ওইদিকে পেছনে কিন্তু আমার বরও এসেছিলো। আর এই যে আর এক বান্ধবীর বর, তো সবাই মিলে ভীষণ এনজয় করছিলাম, সবাই চলে এসেছিলো। তারপরে এই যে আমরা খেতে বসে পড়েছি। আর ওইদিকে আমার মাম্মাম তো লোকজন দেখলেই একটু কম কথা বলে, চুপচাপ থাকে। আর মাম্মাম করেছে, যেহেতু আমি আগে চলে এসেছি ওই জন্য ও রাগ করেছে, ও ঘুমিয়েছিল। তারপরে বাড়ির থেকে বলেছিলাম ওকে একটু খাইয়ে দিতে, কারণ ও কোথাও না গিয়ে ঠিক মতো খেতে চায় না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
টাকা তাকাবে তো ভিডিও হচ্ছে।
তো আমরা দাঁড়িয়েছিলাম, তো এখন ওকে নিয়ে আসা হবে, এখন শুভদৃষ্টি মালা বদল হবে, তো ওটা দেখেই আমরা বাড়ি চলে যাব। তো এই যে ওর বর, ওর বর এখন বিয়ে পড়বে, একটু পরে ওকে নিয়ে আসা হবে। তো চলো দেখতে থাকি। এই যে ওইদিকে বান্ধবীকে নেওয়ার জন্য পিড়ি রেডি হচ্ছে, আর ওইদিকে আমার মাম্মামও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো ও এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ও তো কিছুই খায়নি, কিন্তু ও আইসক্রিমটা বেশ মজা পেয়েছে আইসক্রিমটা পেয়ে। তো আমাদের সবকটাই ওকেই দিয়ে দিয়েছিলাম, তো ও হাতে রেখেই মজা পেয়েছে।
আমি আছি, তুই চাপ নিচ্ছিস কেন?
ও ভাবছে আমি পড়ে যাবো।
না না, সরে যা সরে যা।
আমি নিচ্ছি আমি নিচ্ছি, তুমি ওখানে পজিশন নিয়ে নাও।
তিন তলায় তুলে নিয়েছে। হ্যাঁ, পিড়ি যে ছোট হয়ে গেছে, পিড়ি ছোট হয়ে গেছে।
এত ভয় পাচ্ছে ও। হ্যাঁ, ও তুই
ও ওই তো হ্যাঁ বলে দে, ধাক্কা হ্যাঁ কি হলো কি হলো?
না না
থানায় এলাও তো নেই।
দেখাই যাবে না আমার মেয়ের, আমার এই সময় আমার
এটাকে এদিকে ঘুরিয়ে দাও না মাথাটা।
দেখতে পাবি না তুই, আমিও দেখতে পাচ্ছি না।
আমি কি মোবাইল দেখবো নাকি ওই দেখবো?
বাড়ি বসে মোবাইলে দেখে নিব।
দেখে তো যেতে ইচ্ছে করছে।
তো এই যে বিয়েটা তো এখন বসে পড়েছে, আমাদের বান্ধবী বিয়ে করতে বসে পড়েছে। তো আমরাও বেরিয়ে যাচ্ছিলাম। এই যে বিয়ের মণ্ডপটা, মানে বিয়ের গেটটা, তো এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম। তো যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, প্রায় এগারোটা বেজে গেছিলো, সবাই একটু বেরিয়ে গেছিলাম। তো মানে ওর বিয়ে লগ্ন বিয়ে অনেক লেটে বসেছিল যেহেতু, ওই জন্য আর বেশিক্ষণ থাকতে পারিনি, প্রায় এগারোটার বেশি বেজে গেছিলো। তো চলো আজকের এই ব্লগটা শেষ করলাম, বান্ধবীর বিয়ের ব্লগটা। I hope তোমাদের ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বান্ধবীর।
বিয়ের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।